সকাল সকাল ঘুম থেকে উঠে এমন এক প্লেট নেহারী দিয়ে যদি নাস্তা করতে চান তাহলে কি করা লাগবে? সাহেব বিবির চ্যানেলে আমি আজকে তাই দেখাবো। পায়াগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়েছি। এখন গোটা সব মশলাগুলো দিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটা বড় এলাচ, কিছু গোলমরিচ, এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিব। এবার তার মধ্যে দেব পরিমাণ মতো পানি। এখন প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। প্রথম শীষ আসার পরে চুলার আঁচটাকে খুব কমিয়ে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা রান্না করে নিয়েছি। দেখুন কি সুন্দর রান্না হয়ে গিয়েছে, তেলগুলো সব উপরে চলে আসছে আর খুব নরম হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে নিব। যেহেতু এটাতে তেলের পরিমাণ অনেক বেশি ছিল, আমি এটার তেল দিয়েই বাগারটা দিব। তেলের মধ্যে দিয়ে নিচ্ছি কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুটা শুকনা মরিচ আর অল্প একটু জিরা। খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি নেহারিটা ঢেলে দিচ্ছি। অল্প কিছুক্ষণ জাল করে নিয়ে নেহারিটা এখন সার্ভ করে নেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আমি প্লেটের মধ্যে সার্ভ করার আগে তার মধ্যে অল্প একটু ধনিয়া কুচি করে দিয়েছি। এটা অপশনাল, কারো পছন্দ হলে দিতে পারেন, পছন্দ না হলে অ্যাভয়েডও করতে পারেন। রেডি হয়ে গেল আমার মজার মজার লোভনীয় স্বাদের নেহারি।